ইতিহাস কখনো শেষ হয় না, ইতিহাস ধ্বংস হয় না, বারবার ফিরে আসে। আপনাদের অবশ্যই মনে থাকার কথা, কোটা সংস্কার আন্দোলনে এই ছাত্রছাত্রীরাই আওয়ামী লীগ সরকারের সভানেত্রী শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য তখন রাজপথে নেমে আন্দোলন করেছিলেন যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। এরপরে দেশ চালাচ্ছে রাজাকার, সেনাবাহিনী হলো পাহেরাদার। এই যখন প্রেক্ষাপট, তখন মাইলস্টোন কলেজের উপরে যে প্রশিক্ষণরত যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হলো, সেটা কি নিছক একটি দুর্ঘটনা নাকি শিশু হত্যা, সাজানো নাটক? সেই দুর্ঘটনার পরবর্তী মুহূর্ত থেকে এখন পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপট কি? এখন প্রসঙ্গ যাই হোক, সেই ছাত্রছাত্রীরাই সচিবালয় ঘেরাও করে, শিক্ষা বোর্ড ঘেরাও করে সেখানে বসে বিক্ষোভ মিছিল করছেন এবং তারা এ কথা বলছেন যে এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
তো এই সকল বিষয়গুলো নিয়ে পরেই কথা বলবো। তার আগে সেই মাইলস্টোন কলেজের উপরে যখন বিমানটি বিধ্বস্ত হলো, তখন থেকে এখন পর্যন্ত বাংলাদেশের কি পরিস্থিতি বিরাজ করছে, তো প্রথমেই দেখে আসি সেই বিমান দুর্ঘটনার ভিডিও চিত্র।
আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ।
এবং খবর পাওয়ার পরে যখনই সেখানে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ তারা সেই মাইলস্টোন কলেজে চলে আসলো, তখন সম্পূর্ণ এলাকাটি তারা ঘিরে ফেললো এবং সংরক্ষিত এলাকা হিসাবে তার ভিতরে কোনো লোকজন প্রবেশ করতে দিল না। এর কিছুক্ষণ পরে যখন সন্ধ্যা হয়ে গেল, তখন শুরু হলো লাশ চুরি।
বেরোইছে হোস্টেল, বেরোইছে। ইয়েস ইয়েস ইয়েস, বেরোইছে হোস্টেল, বেরোইছে ভাই।
এই যে আমাদের হোস্টেলের সব যা ছেলেরা আছে বের হইছে, মেয়েরা যদি বের হইতো তাহলে আরো ভালো হইতো, কিন্তু আমাদের তো মনে হয় না দিবে।
আমরাও বেরোইতে পারবো ভাই।
আর আমাদের সবার এত সাহস নাই যে সবাই মিলা বলবে।
কারণ এই বিমান দুর্ঘটনায় শত শত ছাত্রছাত্রী নিহত হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশে যেই সকল গণমাধ্যম প্রথম সারিতে অবস্থান করছে, তারা মাইলস্টোন কলেজের মৃত লাশের সঠিক হিসাব এখন পর্যন্ত কেউই দেয়নি। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সকল বিষয় স্কুলের ছাত্রছাত্রীরা তথা বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা তারা বিভিন্ন রকমের ক্রিয়া প্রতিক্রিয়া এবং লাশের সংখ্যা নিয়ে কথা বলছেন। এখানে দেখুন, মাইলস্টোন কলেজের এই ছাত্রী আহত এবং নিহত ছাত্রছাত্রীদের যেই হিসাব দিলেন এবং কিভাবে বাংলাদেশের গণমাধ্যম লাশ চুরির ঘটনাকে পর্দার আড়ালে রেখে এই শিশু হত্যার কারবালার ময়দানকে কিভাবে বিমান দুর্ঘটনায় রূপান্তরিত করে দিল। চলুন শুনে আসি সেই মাইলস্টোন কলেজের ছাত্রীর মুখ থেকে কিছু কথা।
বলতে গেছে আমার আর্মিরা কেন আমার টিচারদের গায়ে হাত তুলছে, এটার জবাব আমি চাই।
মৃত্যু সংখ্যা নিয়ে বলছেন আপনারা, মৃত্যু সংখ্যা অনেক বেশি যেটা ঘোষণা করা হয়েছে, আপনারা কি মনে হয়?
এটা ভুয়া, এটা ভুয়া। মৃত্যু 250-র উপরে, মৃত্যু 250-র উপরে। আপনার আহত আছে 300 প্লাস, সেখানে বলা হয় 50 জন। কিভাবে? তাদের বিবেক বুদ্ধি আজকে কোথায়?
এখানে দেখুন আরো একজন ছাত্রী আহত এবং নিহতদের সংখ্যা নিয়ে তিনি গণমাধ্যমের সামনে কিছু কথা বললেন।
প্রায় 100 থেকে 150 স্টুডেন্ট প্রায় মারা গেছে, একটা বিল্ডিং এ প্রায় 400-র মতো স্টুডেন্ট ছিল, প্রায় 200 স্টুডেন্টের খবর, 200-250 স্টুডেন্টের খবর পাওয়া গেছে, এর মধ্যে 150 স্টুডেন্ট মারা গেছে। আমরা সকাল থেকে ওইখানে যাওয়ার পর থেকে পর্যন্ত 150 জনের উপরে মারা গেছে। ঢাকা মেডিকেলে প্রায় 150 জন মারা গেছে। এখানে খবরটা এখন আপাতত বলা।
এছাড়াও কিছু ছাত্রছাত্রী যমুনা টিভির একজন গণমাধ্যম কর্মীর কাছে মৃত লাশের সঠিক সংখ্যা বলে দেওয়ার কারণে সেনাবাহিনী তাদের উপরে যে বর্বর নির্যাতন করল, সেটা বাংলাদেশের সেনাবাহিনীর আরেকটি কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। আরেকটি কলঙ্কিত অধ্যায় বলতে এটা বোঝাতে চাইলাম যে বাংলাদেশের সেনাবাহিনী গোপালগঞ্জে নিরীহ নিরস্ত্র জনগণের উপরে যেইভাবে গুলিবর্ষণ করে সেখানে সেই সকল নিরস্ত্র জনগণকে মৃত্যু মুখে পতিত করেছেন, এটা বাংলাদেশের সেনাবাহিনীর প্রথম কলঙ্কিত অধ্যায়। দ্বিতীয় কলঙ্কিত অধ্যায় হচ্ছে এই লাশ চুরির যে ঘটনা, এটার সাথে সেনাবাহিনী ওতপ্রোতভাবে জড়িত এবং এই মৃত্যুর সংখ্যা নিয়ে যমুনা টিভির গণমাধ্যম কর্মীর কাছে যখন মুখ খুললেন তখন ছাত্রছাত্রীদের উপরে সেনাবাহিনীর সেই বর্বর নির্যাতন অত্যাচার সেগুলো আমরা দেখতে পেলাম। চলুন দেখে আসি সেই ভিডিও চিত্র।
খুব বাজেভাবে মারছে সেনাবাহিনীরা, কোনো কারণ ছাড়া। শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা, লাশের সংখ্যা বলতেছিল এখানে। লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে, একদম বাজেভাবে, খুব বাজেভাবে মারছে।
স্যারদেরকে প্রেশার করতেছে, ওনার পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চায়। তারা যখন ওনাদের কথাদের সাথে একমত হয় নাই, তখন ওনারা
সেখানে সেনাবাহিনী শুধু যে ছাত্রছাত্রীদের উপরে লাঠিচার্জ করেছেন এরকমটা না, যেই সকল ছাত্রছাত্রীদের অভিভাবকরা সেখানে গিয়েছিলেন তারাও সেনাবাহিনীর এই সকল হামলা নির্যাতনের শিকার হয়েছেন। চলুন শুনে আসি এক মা তার ছেলের নির্যাতন এবং নিজের উপরে নির্যাতনের বর্ণনা দিলেন।
বুঝেন না কোনটা কি নেওয়া যাবে, বুঝেন না, বুঝেন না।
ওদের মা নাই, ওদের বোন নাই, ওরা আমাদের গায়ে কিভাবে হাত তুলে? মহিলারা তুলতে পারে, একটা পুরুষ মানুষ আমার গায়ে হাত দেয়, আমার হাত দিয়ে সরাই দেয়, কারণটা কি? ওদের এই অধিকার দিছে কেউ?
তোমাকে কয়জন সেনা সদস্য ধরে
4-5 জন।
তোমাকে প্রথমে কি করেছিল আসলে ওরা?
প্রথমে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পরে আমাকে অনেকজন মিল্লা ফালাই দিছে।
এখন কেনই বা এত আন্দোলন, কেন এত বিক্ষোভ? সেখানে বিমান দুর্ঘটনা হওয়ার পরে যেইভাবে ছাত্রছাত্রীরা আগুনে পুড়ে দগ্ধ হলেন, তাদের শরীর ঝলসে গেল, কেউ কেউ হেঁটে যাচ্ছে, তার শরীর থেকে চামড়া মাংস ঝলসে ঝলসে পড়ে যাচ্ছে। এমন নির্মম ভিডিও চিত্র যা দেখলে কোনো মানুষ সহ্য করতে পারবে না। চলুন দেখে আসি এরকমের একটা ভিডিওর কিছু অংশ। এরপরে ছাত্রছাত্রীরা আরো বিক্ষুব্ধ হয়ে পড়ল এবং সেনাবাহিনী এবং পুলিশের সামনে গিয়ে সেই সকল বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা বুক পেতে দিয়ে বলল, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, বাংলাদেশ স্বাধীন করো, সকল লাশের হিসাব করো, এরকমের স্লোগান। চলুন দেখে আসি তার আংশিক কিছু ভিডিও চিত্র।
বুক পেতেছি গুলি কর, এই বুকের ভেতর অনেক ঝড়, এই বুক পেতেছি গুলি কর, এই আমার টাকায় খাই পরে, এই আমার ভাইকে গুলি করে, এই সকল লাশের হিসাব করো, এই বাংলাদেশ স্বাধীন করো, এই।
তখন মাইলস্টোন কলেজের এক ছাত্রী তার কিছু বান্ধবীদের নিয়ে বিক্ষুব্ধ হয়ে পুলিশ এবং সেনাবাহিনীর সামনে এই ধরনের স্লোগান দিচ্ছিলেন যে প্রশাসন কি চোর, লাশ চোর, লাশ চোর। তখন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও করল বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা।
এছাড়াও Dhaka college, ideal college, city college এবং ধানমন্ডির আশেপাশে যেই সকল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীরা বিক্ষুব্ধ হয়ে শিক্ষা বোর্ড ঘেরাও করলো।
জবাব দে। মাইলস্টোনে লাশ কেন? ইউনূস জবাব দে। মাইলস্টোনে লাশ কেন? ইউনূস জবাব দে। বিমান বাহিনী জবাব দে। হাসান মাহমুদ জবাব দে। সেনাঘাটি শহরে শিশুরা কেন কবরে? সেনাঘাটি শহরে শিশুরা কেন কবরে?
এবং তার সামনে বসে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করল। তখন ছাত্রদের উপরে পুলিশের যে ধরনের হামলা, সে কথা মুখের ভাষায় বলে বোঝানো যাবে না। যেই ছাত্রদের জন্য বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাবাহিনী বলেন, যারাই বর্তমান সময় বাংলাদেশের ক্ষমতায় আছেন, তাদের এই ক্ষমতার শিখরে তুলে দিয়েছে এই ছাত্রছাত্রীরা। এখন এই ছাত্রছাত্রীদের উপরে বাংলাদেশের প্রশাসনের এমন বর্বর নির্যাতনকে নিন্দা করছে বাংলাদেশের সকল জনগণ। এরই মাঝখানে দেখা গেল পুলিশ এবং সেনাবাহিনীর সেই বিশাল লাইন ধরে প্রোটোকল নিয়ে আসিফ নজরুল, ডাস্টবিন শফিক তারা সেই বিক্ষুব্ধ ছাত্রছাত্রীদের সামনে আসলেন কিছু কথা বলার জন্য। এবং তখন দেখা গেল সেনাবাহিনী এবং পুলিশের হাতে পর্যাপ্ত পরিমাণে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে এবং হাতে লাঠি নিয়ে সেখানে তাদেরকে প্রোটোকল দিচ্ছে। চলুন দেখে আসি সেই ভিডিও চিত্র।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশ তাদের একেবারে সুসজ্জিতভাবে সাজিয়ে বিভিন্ন প্রোটোকল নিয়ে তারা তাদের প্রোটেকশন নিয়ে তারা ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছেন। ভেতরে অনেক ছাত্রছাত্রীর অবস্থান, হয়তোবা তাদের উপরে যদি ভালো মতো তারা বুঝিয়ে বের করতে পারে তাহলে ভালো, আর না হয়তো তারা লাঠি চার্জের মতো অবস্থান নিয়েছে। তাদের প্রত্যেকের হাতে অস্ত্র এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের হাতে লাঠি আছে। অনেক অনেক পুলিশ একসাথে ভেতরে প্রবেশ করছে। আমরা জুলাইয়ের মতো আর কোনো ঘটনা দেখতে চাই না, আর কোনো প্রাণহানি দেখতে চাই না, এতটুকু চাওয়া।
যখনই আসিফ নজরুল সেই বিক্ষুব্ধ ছাত্রছাত্রীর সামনে তার বক্তব্য দেওয়ার জন্য এসে হাজির হলেন, সেখানে দেখা গেল ছাত্রছাত্রীদের পায়ের জুতা খুলে আসিফ নজরুলের উপরে নিক্ষেপ করা হলো। এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হলো এবং ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সেই জায়গাকে একদম ভুয়া ধ্বনিতে আকাশে বাতাসে ছড়িয়ে দিলেন। এবং সেইখানে বসে ছাত্ররা এমন ভাষণ দিলেন যেটা শুনলে আপনি চমকে উঠবেন, কারণ এই ছাত্ররাই শেখ হাসিনা সরকারের পতনের জন্য তারই বিরুদ্ধে এরকমের স্লোগান দিচ্ছিলেন, আর এখন দিচ্ছেন যে এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। এরপরে ছাত্রছাত্রীদের তোপের মুখে সেখানে আসিফ নজরুল সাহেব এবং ডাস্টবিন শফিক সাহেব তারা দাঁড়াতে পারলেন না, তারা সেই সচিবালয়ের উপরে উঠে গেলেন এবং সচিবালয়ের গেট আটকে দেয়া হলো প্রশাসন দ্বারা প্রোটোকল দিয়ে। এবং উপরে উঠে সেই যে ডাস্টবিন শফিক উপর থেকে জানলা থেকে যখন বাইরে মুখ দিলেন খাবার চুরি করার জন্য, তখন বিক্ষুব্ধ ছাত্রছাত্রী সেখানে ভুয়া ভুয়া স্লোগান দিলেন। তখন সেখানে আরো একটি স্লোগান দিলেন বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা, সেটি হলো 1 2 3 4 ইউনূস তুই গদি ছাড়।
দর্শক, যে বিষয়টা আপনাদের জানার চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা কিন্তু তাদের যে সহকর্মীদের যে মৃত্যু, সেই মৃত্যু কিন্তু মেনে নিতে পারছেন না এবং
এবং ছাত্রছাত্রীদের এমন তোপের মুখে পুলিশ এবং সেনাবাহিনী একদম স্তব্ধ হয়ে গেলেন, কিছু বলার ভাষা নেই তাদের মুখে। যেইভাবে তারা অস্ত্র এবং লাঠি নিয়ে প্রথমে একদম গরম অবস্থায় সেখানে এসেছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের তোপের মুখে তারা অচল হয়ে গেলেন। তখন সেখানে এ ধরনের স্লোগানও দিচ্ছিল যে এনসিপি কোন অমুক আমার ভাইয়ের রক্তে লাল, মানে একটি বাজে কথা। এনসিপি কে এরকমের বাজে ভাষায় বিশ্লেষিত করে সেখানে বিক্ষোভ করেছিলেন কলেজের ছাত্রছাত্রীরা।
আমার ভাইয়ের রক্ত লাল।
তখন সেখানে একজন ছাত্রকে বলতে শোনা গেল যে বর্তমান সময় পুলিশ প্রশাসন সেনাবাহিনী কেন তাদের পক্ষ নিচ্ছে এবং কেন আমাদের উপরে লাঠিচার্জ করছে, এরকমটা হলে আমরা টাকা চাঁদা তুলে শেখ হাসিনাকে আবার এই দেশে ফিরিয়ে আনবো।
অশান্তি সৃষ্টি হবে, পুলিশ হামলা না করলে কিছু হবে না। আজকে যদি পুলিশ সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে আজকে।
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি, কি আমাদের আন্দোলন? আমি
তো এই ছিল মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা হওয়ার পরবর্তীকাল সময় থেকে বর্তমান পর্যন্ত এই প্রেক্ষাপট। এবং মাইলস্টোন কলেজে এই যে বিমান দুর্ঘটনা বলেন বা শিশু হত্যা, যেটা বাস্তব কথা, এটা একটি পরিকল্পিত দুর্ঘটনা এবং শিশু হত্যার চক্রান্ত। তখন এক মায়ের বুক খালি হয়ে যাওয়ার যে আর্তনাদ, যা শুনলে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না, সেরকমের একটি ভিডিওর কিছু অংশ চলুন দেখে আসি।
আমার অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
তো এই পর্যন্ত ছিল মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনার আজকের এপিসোড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।